প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা অনেকেই আমাকে বারবার মেসেজ করছিলে দাদা ভূগোলের সাজেশান কই? তো এইচএস ভূগোলের সাজেশান চলে এসছে, তোমরা অনেকেই অপেক্ষা করছিলে এবং ভূগোলের জন্য আমাদের চ্যানেলকে অনেকেই বিশ্বাস করো এবং এই চ্যানেলের সাজেশান দেখতে অনেকেই পছন্দ করো, সে কারণে আজকের এই ভিডিও। তবে সাজেশান দেওয়ার আগে তোমাদেরকে ছোট্ট কয়েকটা ইনফরমেশান দিই বা কিছু কথা বলি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ পরিমাণে কাজে লাগবে। প্রথম হচ্ছে, দেখো, এমসিকিউ পরীক্ষার জন্য কোনো রকম সাজেশান ফলো করবে না। এসএকিউ যে প্রশ্নগুলো এক নাম্বার বা দু নাম্বার, সেই প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাক করে লেখার চেষ্টা করবে এবং এক নাম্বার দু নম্বরের মধ্যে কোনো ডিফারেন্স রাখবে না। দু নম্বরের প্রশ্ন যেরকম অ্যান্সার লেখো, এক নাম্বারও লিখে দিতে পারো, এককে এক পেয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে, প্রিভিয়াস ইয়ার যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো তোমরা একটু করে প্র্যাকটিস করতে পারো, যাতে তোমাদের আরও বেশি প্রিপারেশান ভালো হয়। তাও শুধুমাত্র সাজেশনের উপর নির্ভর করে পরীক্ষা দিতে যাব এই কথাটাও কিন্তু মাথার মধ্যে রাখবে না। সাজেশনটাকে ফলো করো, সাজেশনটা ভালো করে মুখস্থ করো, তার সঙ্গে সঙ্গে অবশ্যই তুমি তোমার গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক এবং তোমার পাঠ্য বই ভালো করে পড়বে, যাতে প্রিপারেশনটা চূড়ান্ত পর্যায়ে হয়, নাম্বার ভালো পাওয়া যায়। তারপর সাজেশন ফলো করো। এবার বলে দিই, আমার যে সাজেশনটা তৈরি করেছি সেখানে আমি এই এসএ কিউ যে প্রশ্নগুলো সেগুলো অ্যাপ্রক্স সিক্সটি প্লাস আছে। কেন একটু বেশি দিয়েছি? কারণ এই সিক্সটি প্লাসের মধ্যে এক নম্বরের যে এসএ কিউ বা দু নম্বরের যে কোনো প্রশ্ন আসে সেগুলো সমস্ত কভার করবে। কাজেই এই প্রশ্নগুলোর সংখ্যা একটু বেশি আছে, যাতে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়, ঠিক আছে। বাকি পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার যে প্রশ্নগুলো মোটামুটি সাজেশন ভিত্তিক করেছি, একটু সময় লেগেছে, তার জন্য তোমরা অনেকে অপেক্ষা করেছো, এটাই অনেক। তোমরা যদি আমাদের চ্যানেলের টেস্ট পেপারের ভিডিওগুলো না দেখে থাকো, টেস্ট পেপারের সলিউশন কিন্তু অনেকগুলো করেছি, অবশ্যই আমার চ্যানেলে যাও, HS Geography যে প্লেলিস্ট আছে সেখান থেকে টেস্ট পেপারের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো পুরো সাজেশনটা অবশ্যই দেখে।
HS Geography suggestion দেখো, প্রথমে রয়েছে সমুদ্ররঙ্গের ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো, ভৌমজলের উৎসগুলি আলোচনা করো, রিয়া এবং ফিয়র্ড উপকূলের পার্থক্য লেখো, নদী পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি কী কী চিত্রসহ আলোচনা করো, চার ধরনের জল নির্গম প্রণালী চিত্রসহ আলোচনা করো, মৃত্তিকা সৃষ্টির কারণগুলি লেখো, এলুভিয়েশন ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো, নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতের জীবনচক্র চিত্রসহ আলোচনা করো, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি কী কী, দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য আলোচনা করো, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণগুলি কী কী, সবুজ বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো, ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কী, টিকা লেখো নীল বিপ্লব এবং শ্বেত বিপ্লব, দুটো আলাদা আলাদা প্রশ্ন, শ্রীলঙ্কা নারকেল চাষে অগ্রণী কেন, জিনগত ও প্রজাতিগত বৈচিত্র্যের মধ্যে পার্থক্য লেখো, ব্রাজিল রবার শিল্পে উন্নত কেন, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কী? পশ্চিম ভারত পেট্রোশন শিল্পে অগ্রণী কেন? জাপানে লৌহ ইস্পাত শিল্পে উন্নতির কারণ কী? ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কী? ভারতে অসম জনবন্টনের কারণ কী? গোষ্ঠীবদ্ধ এবং বিক্ষিপ্ত জনবসতির মধ্যে পার্থক্য। কার্যাবলীর ভিত্তিতে পৌর জনবসতির মধ্যে শ্রেণীবিভাগ করো। জনঘনত্ব এবং মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য কী? ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। বৃহৎ এবং ক্ষুদ্র অঞ্চলের মধ্যে পার্থক্য লেখো। বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শিল্পে উন্নত কেন? ওজোন স্তর ক্ষয়ের কারণগুলি কী কী? হ্যালোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। আর্দ্র কৃষির বৈশিষ্ট্য লেখো। এগুলো গেল বড় প্রশ্ন। এবার আসছি এসএ কিউ সাজেশন। আরোহণ কাকে বলে? অবরোহণ কাকে বলে? কার্বনেশন কাকে বলে? উৎসন্দ জল কাকে বলে? অ্যাকুইফার কি? টেরারোজা কি? অন্ধ উপত্যকা কি? পোলজি কাকে বলে? রিয়া উপকূল কাকে বলে? ফেজ কি, সরি ফিয়র্ড উপকূল, ফেজ, স্পিট কি? অ্যাটল কি? কোরাল ব্লিচিং কি? মোনাডনক কি? প্লায়া কি? নিক পয়েন্ট কি? ইউস্ট্যাটিক পুনর্জীবন লাভ কি? পেডিপ্লেন কি? নদীমঞ্চ কি? পূর্ববর্তী নদী কাকে বলে? অধ্যারোপিত নদী কাকে বলে? ডুরিক্রাস্ট কি? এদিকে পেডোলজি কি? হিউমিফিকেশন কি? মৃত্তিকা পরিলেখ কাকে বলে? রেগোলিথ কি? মৃত্তিকার ক্যাটেনা কি? সোলাম কি? এলনিনো কি? মনেক্স কি? তারপরে হচ্ছে মৌসুমি বিস্ফোরণ কি? ঘূর্ণিবাতের চক্ষু কি? অক্লুডেড সীমান্ত কি? ওয়াকার সার্কুলেশন কি? ওজোন ছিদ্র কি? গ্রিনহাউস এফেক্ট কি? আলোকপ্রেমী ও আলোকবিদ্বেষী উদ্ভিদের উদাহরণ দাও। জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে? গামা বৈচিত্র্য কি? এক্সিটু সংরক্ষণ কি? রেড ডাটা বুক কি? শস্য সমন্বয় কি? ব্যাপক কৃষি কাকে বলে? ট্রাক ফার্মিং কি? মিশ্র কৃষি কাকে বলে? পোমাম কালচার কি? রেটুন কি? হর্টিকালচার কি? উদীয়মান শিল্প কাকে বলে? আইসোডাপেন কি? আইসোটিম কি? অনুসারী শিল্প কাকে বলে? শিকড় আলগা শিল্প কি? সোনালী চতুর্ভুজ কি? শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? পরিব্রাজন কাকে বলে? হ্যামলেট কি? সবুজ গ্রাম কাকে বলে? মেগাসিটি কি? মানুষ জমি অনুপাত কি? পৌরপুঞ্জ কি? ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল কি? উন্নয়ন কাকে বলে? অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে? পশ্চাৎভূমি কাকে বলে? এই হচ্ছে সম্পূর্ণ সাজেশন উচ্চ মাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশ সালের জন্য। তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, সেইভাবে তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে। Thank you.